নমস্কার, আমি প্রমিলা। প্রমিলা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ময়দার ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একদমই সহজ একটা nasta তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই নাস্তাটা বাচ্চাদেরকেও তোমরা যখন তখন বানিয়ে খাওয়াতে পারো বা স্কুলের টিফিনেও দিতে পারো। খুবই সহজ nasta, তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আমার রেসিপি শুরু করি। তোমরা পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল, স্কিপ করবে না। আমি কিভাবে বানাচ্ছি, কি কি লাগছে সম্পূর্ণটাই কিন্তু তোমরা মিস করো না, দেখতে থাকো। খুব সুন্দর nasta হতে চলেছে। তো চলো স্টার্ট করি আমার আজকের রেসিপি। প্রথমেই কিন্তু একটা পুর বানিয়ে নিতে হবে, তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু সর্ষের তেল দিয়ে পুরটা বানিয়ে নেব, আর পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়েই করব। সর্ষের তেলেরই স্বাদ বেশি হয়। তেলটা গরম করে নিয়েছি। এবার আমি হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি গোটা জিরে, অল্প খানিকটা দিয়ে দিচ্ছি হলুদ। এবার খুব সুন্দর করে একটু জিরেটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটাকে হালকা করে নেড়ে নিচ্ছি তেলের সঙ্গে। একই রকমভাবে আমি একটা আলু কিন্তু খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। আর তার আগে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এখানে বাচ্চার জন্য যদি করো তাহলে অবশ্যই ঝালটা কম দেবে, বড়দের জন্য করলে কিন্তু এখানে ঝালটা বেশি দেবে। আমি কিন্তু ঝাল কম দিলাম। আলুটাও দিয়ে দিয়েছি। আলুটাও দেখো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ। হলুদ লবণটাও আলুর সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে স্লো আছে আলুটাকে কিন্তু সেদ্ধ হতে দিতে হবে। তো ঢাকা দিয়ে এখন আমি সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। ততক্ষণে চলো ময়দাটা মেখে নিই। নাস্তাটা বানানোর জন্য লাগছে আমাদের পরিমাণ মতো ময়দা। যতটা তোমরা বানাতে চাও পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আমি এক বাটি মতো ময়দা নিলাম। ময়দার মধ্যে এখন লবণ আর চিনি নিয়ে নিচ্ছি স্বাদ মতো। অবশ্যই এখানে তোমরা তেলও দিতে পারো, কিন্তু আমি তেল ব্যবহার করব না, ডাইরেক্ট লবণ চিনি দিয়ে মেখে নিচ্ছি। সুন্দর একটা সফট do তৈরি করে নেব, যেমন লুচির আটা মাখি ঠিক সেরকম করে মেখে নেব। অল্প অল্প করে জল দেবো আর নর্মাল জলেই কিন্তু আমি মেখে নিচ্ছি। খুব সুন্দর করে ময়দাটাকে মেখে নেবে, তাহলে কিন্তু নাস্তাটা খাস্তা হবে আর নরমও থাকবে অনেকক্ষণ। তো দেখো মোটামুটি মাখা হয়ে গেছে। আর একটু মথে মথে মেখে নিয়ে রেস্টে রাখবো দশ থেকে পনেরো মিনিট। তো ঠিক এভাবে ময়দাটা মেখে নেবে, খুব সহজ, বিশেষ কিছু লাগে না। খুব সুন্দর করে ময়দাটা মেখে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু আলুটাও আমাদের সেদ্ধ হয়ে গেছে। ঢাকাটা খুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু এখন নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিলাম। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলো সাইডে রেখে মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে দিলাম আরও অল্প একটু সর্ষের তেল। এখন তেলটা গরম হয়ে গেছে, একটা ডিম আমি তেলের মধ্যে ফাটিয়ে দিচ্ছি। ডিমটা এখন একটু শক্ত হয়ে যাওয়া অবধি অপেক্ষা করছি। দেখো মোটামুটি শক্ত হতে শুরু করে দিয়েছে। আর এইভাবে খুন্তি দিয়ে একটু নাড়তে নাড়তে যখন শক্ত হয়ে আসবে তারপরে আমি আলুর সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেব।
তো এই ডিম আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পুরটা যদি বানিয়ে নাও না, ভীষণ টেস্টি লাগে, আর বাচ্চারা তো ভীষণ খুশি করে খাবে, আর বড়দের জন্য একটু যদি বেশি করে ঝাল দাও তো ভীষণ আরও টেস্টি হয়ে যাবে। এখন ডিমটা শক্ত হয়ে গেছে, এখন আলু পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে। একদম ঝরঝরে করে কিন্তু ভাজা ভাজা করে নিলাম। এই পুরটা একদম রেডি হয়ে গেছে। পুরটাকে এখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমাদের ময়দাটাও খুব সুন্দর সফট হয়ে গেছে দশ মিনিট রাখার কারণে। ঢাকাটা খুলে নিয়ে আবারও ময়দাটা একটু ভালো করে মেখে নেব। চিনিগুলো গলে গেছে, খুব সুন্দর করে যাতে মিশে যায় পুরো ময়দার সঙ্গে, তার জন্য একটু ভালো করে মেখে নিয়ে এবার ছোট ছোট করে বলগুলো গড়িয়ে নেব। দেখি কটা হয়। আমি একদমই অল্প একজনের জন্য কিন্তু নাস্তাটা বানালাম। তো এখানে বলগুলো ছোট ছোট করে করে নিয়েছি, ঠিক যেমন লুচির সাইজ হয় সেই সাইজে কিন্তু আমি বলগুলো গড়িয়ে নিয়েছি। একটু গোল গোল করে নিলাম দুই হাতের তালু দিয়ে। এবার আমি কিচেন স্ল্যাবের মধ্যে চলো বেলে নিই। আর বেলবো ঠিক লুচির মতো করে, কিন্তু মোটা করে বেলবো না, পাতলা করে বেলে নিতে হবে। আর সাইজটাও ঠিক লুচির মতোই থাকবে। তো একটা বেলে তোমাদেরকে দেখাচ্ছি আমি প্রথমে। খুব সহজ, আশা করি তোমাদের পছন্দ হচ্ছে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। এবার যে পুরটা আমি বানিয়ে রেখেছি সেটা ঠিক মাঝখানে দিয়ে দেব। বেশ খানিকটা পুর আমি দিয়ে দিচ্ছি। এখন একটু লক্ষ্য করবে আমি কিভাবে মুখটা মুড়ছি। ঠিক মোমোর যেমন করে মুখটা মুড়ে সেভাবে মুখটা মুড়ে নিলে কিন্তু সুন্দর করে সিলটা হয়ে যাবে, পুর একদমই বেরিয়ে আসবে না। আর কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই কিন্তু আজকে নাস্তাটা বানাচ্ছি। মুখ মুড়ে নিয়েছি, আর হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নেব। ব্যাস, এটা কিন্তু হালকা হাতে চেপে একটু বড় করে নিলে তৈরি হয়ে গেল একটা পুরি। তো এভাবেই কিন্তু খুব সহজেই পুরি বানানো যায়। তো এটা এক ধরনের পুরি একটা তৈরি হয়ে গেছে, আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো বুঝতে পারলে কত সহজ হতে চলেছে আজকের নাস্তাটা। আর তোমরা এভাবে বাড়িতে সহজভাবে যখন তখন যদি বাচ্চারা পুরি খেতে আবদার করে এভাবেই বানিয়ে দেবে, টাইম কম লাগে অথচ টেস্টি হয়। তো দেখো আরও একটা বেলে নিয়ে একইভাবে মাঝখানে বেশ খানিকটা পুর দিয়ে দিলাম। এবার আমি মুখটাকে একই রকমভাবে মুড়ে নিচ্ছি। আর বেলতেও হবে না, হাত দিয়ে সুন্দর করে চাপ দিয়ে সমানভাবে গোল শেপের পুরিটা বানিয়ে নেবে। একদম চারদিক সমান হয়ে যাবে, ফাটবেও না। তো প্রত্যেকটা কিন্তু পুরি আমি রেডি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। তো গ্যাসের মধ্যে আবারও আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা কিন্তু হালকা গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। আমি আগেই বলেছি পুরো রান্নাটা সর্ষের তেল দিয়ে হবে। তেলটা একটু প্যানের চারিদিক দিয়ে আমি লাগিয়ে নেব যাতে পুরো প্যানের গায়ে তেলটা লেগে যায়। এবার আমি তিনটে তিনটে করে ভেজে নেব।
তিনটে কিন্তু পুরি আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এখন আমি কমিয়ে রেখেছি। কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কিন্তু এগুলো ভেজে নেব একটু টাইম নিয়ে। একদমই ডাইরেক্ট বেশি করে গ্যাসের ফ্লেম বাড়িয়ে ভাজবো না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো দেখো তেল যেন প্রত্যেকটা নাস্তার গায়ে লাগে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়েই ভেজে নেবে। এখন আমি কিছুক্ষণ পর উল্টে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করবে, একটু শক্ত হয়ে আসবে প্রথম দিকটা, তারপরে কিন্তু উল্টে দেবে। তো দেখো তোমরা নিচের দিকটা শক্ত হয়ে গেছে, বুঝতেই পারছো। আবারও একই রকমভাবে বেশ খানিকটা তেল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো ভাজতে হবে, যাতে কাঁচা না থাকে সেদিকে লক্ষ্য করবে। একটু টাইম লাগবে, মোটামুটি চার পাঁচ মিনিট হলে কিন্তু এই নাস্তাগুলো ভাজা হয়ে যাবে। আবার ডাইরেক্ট তোমরা বেশি করে তেল দিয়েও কিন্তু ভেজে নিতে পারো, এভাবে অল্প তেলে না ভেজে। আবারও কিন্তু আমি উল্টে দিলাম। এবার কিন্তু তেল দেব, আরও এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখেছি। আর ঠিক প্যানটাকে একটু ধরেই আমি উল্টে পাল্টে খুব করে নাস্তার গায়ে তেলগুলো লাগিয়ে দিচ্ছি, যাতে করে কাঁচা না থাকে। সাইডগুলোও ঠিক ভেজে নিতে হবে। আমি কিভাবে ভাজছি সেদিকে লক্ষ্য করবে আর এভাবে ভেজে নেবে। এখন দেখো ফুলতে শুরু করে দিয়েছে, প্রত্যেকটা nasta কিন্তু ফুলে উঠবে আর অনেকক্ষণ নরম থাকে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটু চাপ দিয়ে দিয়ে ভাজবে, প্রত্যেকটা কিন্তু পুরি ফুলে উঠবে। দেখো ফুলে গেছে এটা, বাকি দুটোও কিন্তু ফুলে উঠবে। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। আশা করি তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে আবারও বলছি লাইক শেয়ার করবে, আর এভাবে বানিয়েছো কিনা আমাকে অবশ্যই বলবে। আমাদের nasta একদম রেডি হয়ে গেছে, আমি কিন্তু উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকি তিনটেও কিন্তু গড়িয়ে নেব। তো আশা করি তোমরা বুঝতে পারলে এই সহজ রেসিপিটা বানাতে অসুবিধা হবে না। অবশ্যই বাড়িতে বানিয়ে খাওয়াবে বড়দের, বাচ্চাদের, ভীষণ খুশি হবে। তো এই তিনটেকেও কিন্তু আমি তেল দিয়ে উল্টে পাল্টে টাইম নিয়ে একটু ধৈর্য ধরে ভেজে নেব, যাতে কাঁচা না থাকে সেদিকে খেয়াল রাখবে। তো এই তিনটেও কিন্তু হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি। দেখতেই পেলে কত সহজ nasta, মাত্র একটা ডিম, একটা আলু আর এক বাটি ময়দা থাকলেই কিন্তু এই সহজ নাস্তাটা তোমরা অনায়াসে করে নিতে পারবে। তো এই নাস্তাগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখতে আর কতটা নরম হয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে আর ভীষণই কিন্তু সফট। তো এইভাবে বানিয়ে নেবে, খুব সহজ, শুধু ময়দা আর ডিম থাকলেই কিন্তু এই ঝটপট নাস্তাটা তোমরা যখন তখন বানিয়ে নিতে পারবে। আজকে এই পর্যন্ত, ভালো থেকো।